বিরিয়ানিটা দেখি, আমি তো খুব গন্ধ পাই বিরিয়ানি, কোথায় কোথায় না চলে আসি বিরিয়ানি খাবো বলে। দাদা একটু ঢাকনাটা খোলো প্লিজ, একটু। ও গাইস, সেই সেই অসাধারণ আউটস্ট্যান্ডিং কাটিং এর সাথে গাইস একটুখানি নাড়াও দাদা, আর একটুখানি নাড়াও, একটু লেগটা একটু তুলে একটুখানি পাল্টি দাও গাইস। ও সেই পাল্টি, সেই অসাধারণ ও কাটিং, দাদার কাটিং কি সেই। ড্রাইভ করছি আর ড্রাইভ করতে করতে চিন্তা করছি যে কি খাবো আর কি পাবো। তো ফাইনালি গাইস খিদা তো খুবই পেয়েছে, পেট তো মানছে না। তো দেখা যাক এখানে খাবার কি পাওয়া যায়। অ্যাকচুয়ালি মেইনলি অনেকক্ষণ ড্রাইভ করেছি, তো চলো গাড়িটাকে স্ট্যান্ডিং করি, আগে গাড়িটা স্ট্যান্ড করা হোক। হ্যাঁ, ফাইনালি গাড়িটা তো গাইস স্ট্যান্ড করি, তারপরে দেখা যাক। ফাইনালি বিরিয়ানির দোকান দেখে আমি তো টু মাচ এক্সাইটেড। আর ফাইনালি গাইস গাড়ি থেকে একদম নেমে গেছি। এবার আস্তে আস্তে করে দাদার কাছে যাব ভেতরে আর জিজ্ঞাসা করবো যে দাদার কাছে ফাইনালি কি পাওয়া যায়। তো একদম চলে এসেছি দাদা boudi biriyani, kolkata দাদা boudi biriyani. তো নমস্কার দাদা, অনেক দূর থেকে এসেছি, সেই সদূর কলকাতা থেকে খাবো বলে। মেনলি এখন তোমার কাছে কি পাওয়া যাবে দুপুরে খাওয়ার জন্য?
Biryani, mutton biryani, chicken biryani, mutton biryani और स्पेशल होता है चिकन चाप, मटन चाप।
আচ্ছা, চিকেন চাপ, মাটন চাপ, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
मटन चाप, हाँ, चिकन बिरयानी 100 टका प्लेट।
আচ্ছা,
हाँ, मटन बिरयानी 160 टका प्लेट।
160 টাকা প্লেট।
चिकन चाप 60 टका और मटन चाप 110 टका।
আর চিকেন বিরিয়ানির সাথে কি ডিম ফ্রি আছে?
हाँ, ডিম ফ্রি আছে,
ও গাইস সো এক্সাইটেড, দেখো চিকেন বিরিয়ানির সাথে ডিম ফ্রি,
ডিম ফ্রি, রায়তা, सलाद सब फ्री।
রায়তা, সালাদ সব ফ্রি। তো গাইস 100 রুপিস চিকেন বিরিয়ানির সাথে আবার ডিম ফ্রি, সাথে রায়তা এবং সালাদ ফ্রি। তো ফাইনালি ভেতরে আসো, এবার চিকেন বিরিয়ানিটা দেখাবো যে দাদা চিকেন বিরিয়ানিটা কিরকম ধরনের। ও গাইস, তো ফাইনালি আন্দার আসো, ভেতরে আসো, সিটিং প্লেসটাও দেখাই। খুব সুন্দর একটা আউটস্ট্যান্ডিং সিটিং প্লেস, মনোরম সিটিং প্লেস। হ্যাঁ, এখানেও 4-4 সিট আছে, এখানেও 4-4 সিট, আর পেছনে দাদারা খাওয়া দাওয়া করছে। তো চলো একটু দাদাদের কাছ থেকে একটু কথা বলে নেওয়া যাক, জেনে নেওয়া যাক দাদারা কেমন খাচ্ছে। ফাইনালি দাদা কেমন খাচ্ছ? নো ডাউট ভালো। দাদা কেমন খাচ্ছ? ও গাইস, সেই একটু লেগটা একটু মুখে নাও। আর সেই সেই দাদা অসাধারণ আউটস্ট্যান্ডিং। দাদা ভালো খাচ্ছে তো? ও ডিমটা একটু দাও, মুখে নাও একটু ডিমটা। ও সেই সেই দাদা অসাধারণ। এবার দাদা আমি খাবো দাদা, অনেকক্ষণ অনেক খিদা পেয়ে গেছে। তো ফাইনালি এখন কখন পাবো খাবারটা সেটাই চিন্তা করছি। তো দেখা যাক দাদা কত তাড়াতাড়ি দেয় আমাকে। প্লিজ দাও দাদা, খুব খিদা পেয়ে গেছে। স্মেল এত বেরোচ্ছে না যেন স্মেলেই পেট ভরে যাচ্ছে। তাড়াতাড়ি দাও দাদা, খুব খিদা পেয়েছে। একটা ভালো চিকেন বিরিয়ানি দাও দাদা। হ্যাঁ, খুব সুন্দর খাবো দাদা, অনেক দূর থেকে অনেক আশা করে এসেছি। আর চিকেনের স্মেল, সেই স্মেল বেরোচ্ছে। ও গাইস, সেই সেই কাটিং চলছে, সেই অসাধারণ স্মেলের সাথে। তো ফাইনালি দাদা একটুখানি চিকেনটা ভালো দেখে দিও। হ্যাঁ, ও সেই গাইস, সেই একদম লেগ পিস, টানটান লেগ পিস। আর লেগ পিসটা দেখে দেখো আমার, কখন খাবো এই লেগ পিসটা গাইস, সেই আশায় বসে আছে। আমার বিরিয়ানি প্রিপেয়ার। দাদা এটা আমার জন্য তো ফাইনালি মেইনলি আমার জন্য তো গাইস, সেই খাবো, সেই অসাধারণ আউটস্ট্যান্ডিং, ও লাভলি, ফাটাফাটি গাইস, লেগ পিসটাও সেই, ও সুপার সুপার, একদম এক্সিলেন্ট।
हाँ, आपके लिए, आपके लिए जी, आपके लिए। अंदर बैठने की जगह है आपके लिए, बैठिए।
अंदर है जगह?
हाँ, बिल्कुल जगह है, सबके लिए बैठने के लिए जगह।
वो गाइस देखो, अंदर बोल रहा है बैठने के लिए जगह है, तो दादा लोगों को पास ही बैठ जाता हूँ। वाह গাইস সুপার হয়েছে, ফাটাফাটি, খুব ভালো খাচ্ছি দাদা, তোমাদের সাথে পাশেই বসে পড়লাম, ঠিক আছে, খুব ভালো খাচ্ছি দাদা, অসাধারণ হয়েছে, সেই স্বাদ।
ये राइट।
রায়তা বাহ, সেই হয়েছে, লাভলি। এত স্বাদ হয় কেমনে হ্যাঁ বুঝে পাই না, সেই স্বাদ, সেই ফাটাফাটি, আউটস্ট্যান্ডিং লেগ পিস গাইস, কমসে কম তো 150-200 গ্রাম ওজন এক একটা লেগ পিসের। সেই ফাটাফাটি হয়েছে। একটু শশাও খাই, সাথে আবার পেঁয়াজ, এদিকে রায়তা। তো ফ্রেন্ড নো ডাউট খুব ভালো খাচ্ছি।
भैया कैसा टेस्ट लगा आपको?
ওরে দাদা সেই হয়েছে, সেই অসাধারণ আউটস্ট্যান্ডিং, এত সুন্দর বানাও কিভাবে দাদা, খুব সুন্দর হয়েছে, ফাটাফাটি হয়েছে দাদা, ফাটাফাটি একদম।
टेस्ट अच्छा है ना?
আমি অনেক দোকানে বিরিয়ানি খেয়েছি কিন্তু কোনো অংশে কম লাগছে না দাদা, আরো বেশি ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব স্বাদ, সেই হয়েছে দাদা, সেই সেই খুব ভালো লাগছে, অনেক ভালো, অনেক স্বাদ হয়েছে দাদা, অনেক ভালো হয়েছে, খুব সুন্দর, অসাধারণ হয়েছে।
Thank you.
আর চিকেন তো দাদা একদম জুসি পুরো, জাফরান, কেশর, গাওয়া ঘি গাইস, সেই স্বাদ। আর উইদাউট ফুড কালার, কোনো ফুড কালার নেই গাইস, একদম ন্যাচারাল পুরো। খুব ভালো খাচ্ছি ফ্রেন্ড। আর দোকানটা কোথায় অবস্থিত সেটা তো তোমাদেরকে বলবো, একদম বলবো, প্রপার বলবো। চিকেন সেই জুসি, লাভলি, সেই অসাধারণ। একটু শসা খাই, চিকেন লেগ পিস সুপার, ফাটাফাটি।
দাদা কেমন খাচ্ছেন?
হ্যাঁ দাদা, দাদা সেই হয়েছে, সেই খুব ভালো খাচ্ছি, মন পুরো শান্তি হয়ে গেছে।
কেমন খাচ্ছেন? আপনার বাড়ি তো কলকাতা,
আমার বাড়ি কলকাতায় দাদা, কলকাতা থেকে এখানে এই জায়গাটার নাম কি জানো?
এগরা,
এগরা। কত ডিস্টেন্স হবে তাও মোটামুটি
সামথিং 170-80।
170-80 কিলোমিটার। তো ফ্রেন্ড দেখো, 170-80 কিলোমিটার জার্নি করে আজকে এগরাতে বিরিয়ানি খেতে এসেছি। হন্যে হন্যে খুঁজছিলাম কোথায় ভালো বিরিয়ানি পাবো। তো যাই হোক, kolkata dada boudi biriyani দেখে আমি দাঁড়িয়ে পড়েছি। সত্যি খুব সুন্দর, অসাধারণ, আউটস্ট্যান্ডিং স্বাদে খুব ভালো খেয়েছি। দাদাও ভালো খেয়েছে, দেখো না পেটটা পুরো উঁচু করে দিয়েছে একেবারে। আর এই দাদা তো ভালোই খেয়েছে মোটামুটি একদম। গাইস আমিও খাবো, পেটটা এরকম আছে একদম ঠিক এরকম বানাবোই বানাবো। তো দেখো আজকে কতটা খাচ্ছি একদম এক্সাইটেড এর সাথে। দাদা খুব ভালো হয়েছে দাদা, সত্যি। হ্যাঁ ঠিক। ও দাদা আবার কেন আনলে দাদা?
टेस्ट अच्छा है तो खाइए, खाइए खाइए, टेस्ट अच्छा है खाइए आप,
এগুলো ঠিক না দাদা, আর দিও না, দিও না, দিও না, দিও না, দিও না দাদা, পারবো না দাদা, পারবো না দাদা, পারবো না দাদা, এরকম ভাবে দেয় না দাদা, বলো এত করে দিলে দাদা কি করে খাবো বলো?
टेस्ट अच्छा है, आप टेस्ट कीजिए, खाइए,
ঠিক আছে দাদা, সেই হয়েছে দাদা, খুব সুন্দর হয়েছে,
सुंदर है तो भरपेट खाइए।
একদম একদম খুব টেস্ট হয়েছে দাদা, খুব ভালো হয়েছে। ফাইনালি তো খুব ভালো খাচ্ছি দাদা। বাহ ফ্রেন্ড দেখো আবার ডবল রাইস দিল।
চাইছিলাম না রাইসটা, তারপরেও দাদা দিয়ে দিল, কি করবো, জোর করে দিল, আর জোর করে খেলাম। ফ্রেন্ড, খাবারও তো না নেই। ফাইনালি এবার বাইরে চলে আসলাম, খুব ভালো খাচ্ছি, এত দাদা দিয়ে দিয়েছে, বসে খেতে পারছি না, পেট ফেট পুরো ভরে গেছে। এবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু পাইচারি করবো গাইজ, হ্যাঁ তোমাদের সাথে কথা বলবো আর বলে বলে তোমাদেরকে একটু বিরিয়ানি খাওয়াটা দেখাবো। আর ফাইনালি একটু গাড়িতে বসলাম, এটা হচ্ছে আমার গাড়ি গাইজ, হ্যাঁ তো একটু গাড়িতে বসেই খাই আগে। লেগ পিস ফাটাফাটি ফ্রেন্ড, ফাটাফাটি, অসাধারণ হয়েছে, আউটস্ট্যান্ডিং, খুব ভালো খাচ্ছি গাইজ, খুব সুন্দর হয়েছে। ফাইনালি তো খাওয়া দাওয়া খুব ভালো করেছি, খুব অসাধারণ করেছি। আর দাদার কাছ থেকে জেনে নেবো যে দাদার দোকানে আসতে গেলে ফাইনালি কিভাবে আসতে লাগবে। তো চলো দাদাই গাইডলাইন বলে দেবে যে দাদার দোকানে কিভাবে আসতে পারবো। আর দাদার দোকান হচ্ছে kolkata দাদা boudi biriyani। তো দাদা তোমার এই দোকানে আসতে গেলে ফাইনালি কিভাবে আসতে হবে?
ये एगरा पुराना पोस्ट ऑफिस के अपोजिट में है ये दुकान, नियर मैती मेडिकल।
আচ্ছা, মেতি বিল্ডিং।
हाँ, मैती मेडिकल, नियर मैती मेडिकल बगल में है और पुराना पोस्ट ऑफिस के ठीक अपोजिट।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গাইজ ফাইনালি তোমরা সব শুনেই নিলে যে দাদার দোকান আসতে গেলে এই এগরার যে পুরোনো বাস স্ট্যান্ড আছে ঠিক তার অপোজিটেই হচ্ছে দাদার দোকান, কলকাতা দাদা বৌদি, উপরে বোর্ডটা টাঙানোই আছে। তো তোমরা প্রত্যেকে আসো আর এভাবেই এনজয় করে আমার মতন খাওয়া দাওয়া করো। আর খুব অসাধারণ আউটস্ট্যান্ডিং হয়েছে, উইদাউট ফুড কালার ছাড়া একদম এত টেস্টি যে টু মাস্ট টেস্টি, আর চিকেন সেই জুসি গাইজ। তো ফাইনালি ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই ফ্রেন্ড, খুব ভালো থেকো, খুব অসাধারণ থেকো, আর আমার সাথে এরকম ভাবে মানে সাহায্য করো যেটা তোমরা প্রিভিয়াস ভিডিওতে করছো। Thank you friend, tata, bye bye.